200 টাকা কেজি হয়ে গেছে।
চারটা না? না তিনটা, চারটা।
এই খাইতে বসেন, কই যাচ্ছেন?
এই তুমি খাইতে বসো, যাও খাইতে বসো।
কি রান্না করবা? Chicken fry.
What?
আসসালামু আলাইকুম, আপনারা সবাইকে স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। সবাইকে জুম্মা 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 মোবারক। আজকে প্রত্যেক ফ্রাইডেতে জুম্মাতে থাকি বাসায়, আজকে যাব মায়ের বাসায়। বিয়ের পর প্রত্যেক মেয়েদেরই মায়ের বাসায় থাকতে খুব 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 বেশি পছন্দ। সো যে কথা সেই কাজ, সুন্দর সকাল। আমি আসলে মর্নিংয়ে দেখি না রোদ উঠা, সুন্দর একটা ওয়েদার, সেটা আমি দেখি না।
এদিকে তাকাও তুমি,
সো আজকে দেখে খুব ভালো লাগতেছে।
তুমি কি কিনতেছো?
আর এই ডগিগুলো আসছে আমাদের সাথে মুরগি ভাগাভাগি করতে, দেখেন।
কি রান্না করবা? Chicken fry.
কিন্তু আমরা সেটা খাবো না, তাই না? ইয়েস।
আমার বাবাটা কিনে দিন খাবার খাবো।
হ্যাঁ নাও, রাখো রাখো রাখো, এদিকে আসো, দেখি টমেটো সস দেখি তো। কি করো তুমি? যাই হোক, মুরগি টুরগি কিনে ফাইনালি বাসায় চলে আসলাম। এসে কাটিং শাটিং করে এটাকে মরিচ আর লবণ দিয়ে মেখে নিব, মেখে নিয়ে এটাকে ফ্রাই করব। আজকে মায়ের বাসায় রোস্ট তৈরি করব। সো অনেকে ভাবে যে কক মুরগি ছাড়া রোস্ট হয় না, এটা কিন্তু একদমই মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আসলে পোলট্রি মুরগি দিয়েও অসাধারণ রোস্ট হয়, যদি হয় রাঁধুনি পাকা, পাকা রাঁধুনির পক্ষে সব কিছু সম্ভব।
আমাকে না আসি এটা এত ঠান্ডা পড়তে দিছে
হ্যাঁ না, এটা ঠান্ডা হইতে দিছি, ওকে কি খাইতে দিছি আমি?
আর অসুখ মানে আর কোনো দৌড়ালে
মাইর দিব কিন্তু আম্মু, এটা ঠান্ডা ছাড়বে তারপর খাবা, কেমন?
বড় বড়।
অবশ্য আপনারা দেখতে পেলেন আমি কিভাবে ফ্রাই করে নিয়েছি, কালারটা কতটা সুন্দর এসছে। এখন আমি চলে যাব বাটাবাটিতে। রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমিও।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে শুক্রবার, সবাই বেশি বেশি করে দুরূদ পড়েন, দুরূদ পড়েন, দুরূদ।
আমিও বলবো। আজকে হলো শুক্রবার, তো আমার বাবা
আমার বাটাবাটি সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখানে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। মায়ের বাসায় আসলে আমার স্পেশাল কিছু রান্না করতে খুবই ভালো লাগে। আর আদা রসুন দিয়ে দিয়েছি একসাথে মিক্সড করা। আজকে হঠাৎ কেন জানি ইচ্ছে হলো একদম বিয়ে বাড়ির রোস্ট খাবো মায়ের বাসায়, মানে খুব ইচ্ছে হলো মাকে নিয়েই খাই আজকে।
আমিও বলবো। হ্যাঁ, তো এসে এখন আমার লোক রান্না করেন।
এটা হচ্ছে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী প্লাস বাদাম। হচ্ছে মরিচ। মরিচটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে দিবেন, আপনি চাইলে স্পাইসিও করতে পারেন, যেহেতু রোস্ট অত স্পাইসি হওয়াটা ভালো দেখাবে না। সো আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে না পুড়ে যায়। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তারপর আমি এখানে যে চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি এখানে অ্যাড করে দিয়ে দিব।
তারপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব, মানে চিকেনের সাথে মশলাটাকে মেখে নিব ভালো করে, ভালো করে এটাকে মেখে নিতে হবে। হ্যাঁ, তারপর এখানে মেখে নেওয়ার পরে আমি অ্যাড করে দিয়ে দিব এখানে দেখতে পেলেন মিষ্টি দই। হ্যাঁ, টক দইও দেওয়া যায়, তবে আমার কাছে মনে হয়েছে মিষ্টি দইটা রোস্টের জন্য খুবই ইয়াম্মি। আর যেহেতু আমি মরিচ দিয়েছি সো এটা একটা ব্যালেন্স নিয়ে আসবে। তারপর এখানে আমি টমেটো সস দিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিয়েছি 4 চামচ যে গুঁড়ো দুধ থাকে সেটাকে আমি ভালো করে পানি দিয়ে মিশিয়ে এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। সো অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে এবার মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে আসছে এক্ষুনি, খুবই সুন্দর। সো এভাবে আপনারা রান্না করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিব, এই যে পানিটা আমি লাস্ট দিলাম, আর পানি দিব না। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, মাথাটা একটু ভেঙে নিয়ে যাও, তাহলে কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা বের হবে। সো আপনারা রান্না দেখতে থাকেন, আর আমি একটু ক্যাটের সাথে গিয়ে দেখা করে আসি।
না না তিনটা, চারটে, ওই যে মাথা একটা নিচে।
চারটা।
হ্যাঁ চারটা, একটা মাথা নিচে পড়ে গেছে গা এক বাবু।
কালারটা সুন্দর না?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ
Black white.
হ্যাঁ, আর মার কালারটাও সুন্দর।
আর ল্যাবের যে আমাদের বিড়ালটা
ওর বাচ্চা ধরলে তো এখনো কামড় দিবে।
ও কামড় দিব ধরেন না
এইখানেই ফেলছে না খেলা?
মনে হয় না, কি কইতারলাম না, কিন্তু কালকা ছিল না। আর কাপড় চোপড় এটা সালমা
কাপড় চোপড় এগুলো কানিছে। আহারে, ওর তো গেছে তাহলে রে।
সালমা আপা দিছিল।
কি সুন্দর, মানে একজন মা কত নিরাপদে রাখে না তার সন্তানকে।
না, মানে এটা হ্যাঁ নামাজ পড়ার জন্য হিজাব না রাখছিল। হ্যাঁ
হ্যাঁ
ক্যাটি।
দেখেন এখানে একটা বক্স আছে, কিভাবে নিয়ে আসলো।
একটা কাপড় আছে, এই কারণে ও আরাম বুঝছে।
হুম হুম।
আর এই বাচ্চা কালকা দেয় না, এবার আগে দিছে, এখানে নিয়ে আইছে।
না না, এগুলো তো বড় বাচ্চা।
এখানে নিয়ে আইছে।
এখানে আমার রোস্ট রান্না করা শেষ, দেখতে পেলেন কতটা লোভনীয় হয়েছে। আমি এখন রান্না করতে যাব পোলাও। তো পোলাওর জন্য এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি, আর স্পেশাল যেটা সেটা হচ্ছে গাজর। উফ, গাজর দিলে যা সুন্দর লাগে না, ট্রাস্ট মি, আপনারা এভাবে রান্না করবেন, ফ্যামিলির সবাই খুব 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 বেশি পছন্দ করবে। সো এখানে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মেখে চেখে মেখে চেখে নিব, একদম ভালো করে ভেজে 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 নিতে হবে, একদম ভালো করে ভাজতে হবে। তারপর আমি এখানে পানি দিয়ে দিয়েছি, আর টেনটেনা আমার পোলাও রান্না ডান।
আম্মা, ও মা, মা আপনার ঘিটা দেন তো, ঘিটা দেন।
পোলাও রান্না করেছি আর ঘি দিব না তা তো একদমই হতে পারে না, তাই না? সো ঘি দিয়ে দিলাম। আর ফাইনালি আমি বিসমিল্লাহ করতে চলে গেলাম সবাইকে নিয়ে। কতটা সুন্দর হয়েছে না, দেখে নিশ্চয়ই আপনাদের সবার খেতে ইচ্ছে করতেছে আমার মতো। আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে, এত বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর রোস্টের কলিজা দিয়ে আমি আগে স্টার্ট করলাম। ফ্রাই কলিজা জাস্ট ওয়াও হয়, আপনারা কখনো ফ্রাই করে কলিজা খেয়ে দেখবেন, দেখবেন কলিজা প্রেমে পড়ে যাবেন। সো আমি রোস্টটা খেয়ে নিচ্ছি। আসলে পোলট্রির রোস্টটা খুবই ইয়াম্মি হয় যদি আপনি ভালো করে করতে পারেন, নিশ্চয়ই খুবই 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 ইয়াম্মি হবে। সো আমরা ফ্যামিলির সবাই মিলে এনজয় করতেছি, অসাধারণ হয়েছে। আর আপনাদের কেমন লেগেছে আমার মায়ের বাসায় আজকে যে আমার ট্যুরটা, সবাই মিলে একসাথে এনজয় করা, খাওয়া দাওয়া, সো অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। তো এত কিছু খাওয়ার পরে আর মিষ্টি মুখ হবে না তা কিন্তু হবে না।
এই
ওরে বাবা রে।
এই ছাড়া, হাত ছাড়া।
ওরা খাচ্ছে না, ওরা খাচ্ছে না, তাহলে
এই দাঁড়া মরিয়ম সর। এ আকিয়াবু তুই ফ্ল্যাশ লাইট অফ করিস না।
ওরা খায় কেন?
তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। Please like, comment, share and bye bye.